বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা আবেদন করতে বলল মার্কিন দূতাবাস। যুক্তরাষ্ট্রে পড়তে ইচ্ছুক বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দিয়েছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। বৃহস্পতিবার একত্রিশে জুলাই দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে এই নির্দেশনা দেওয়া হয়। ফেসবুক পোস্টে বলা হয়েছে, যোগ্যতা সম্পন্ন আন্তর্জাতিক শিক্ষার্থীরা দ্রুত তাদের স্টুডেন্ট ভিসার জন্য অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করুন, যেন ভিসা প্রক্রিয়াকরণের পর্যাপ্ত সময় পাওয়া যায়। তাছাড়া শিক্ষার্থীদের যে কোনো তথ্যের জন্য মার্কিন দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট এবং সংশ্লিষ্ট শিক্ষা বিষয়ক সেবাদানকারী আস্থার সঙ্গে যোগাযোগ করতে পরামর্শ দেওয়া হয়েছে। সময়মতো ভিসার জন্য আবেদন করলে ভিসার প্রক্রিয়াকরণের প্রত্যাশিত অবলম্বন এড়ানোর জন্য দূতাবাস থেকে এমন বার্তা দেওয়া হয়েছে।